তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রি করার সময় যে শিডিউল বুকিং করছিলেন, স্লিপ ডাউনলোড হচ্ছিল না, তো স্লিপটি ডাউনলোড কিভাবে করবেন। তো তার জন্য আপনারা ইপ্যাডি ওয়েবসাইটে আপনারা চলে আসবেন এবং যে এখানে farmer registration of schedule booking যে অপশানটি রয়েছে সেই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো সেম প্রসেস আগের ভিডিওতে যেমন স্টেপ বাই স্টেপ ছিল সেই স্টেপে আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং এখান থেকে আপনারা চারটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান সিলেক্ট করে সেটির নাম্বার আপনারা লিখে নেবেন এবং সাবমিট করলে লাস্টে আপনাদেরকে ফার্মার সেলফ শিডিউলিং এই অপশানটি আসছিল এবং স্লিপ ডাউনলোড হচ্ছিল না। তো এখান থেকে আপনারা স্লিপটি ডাউনলোড কিভাবে করবেন, তো কিন্তু এর মধ্যেই কিন্তু আপনাদের রহস্যটা লুকিয়ে রয়েছে যে আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো এখানে যেটা আপনাদেরকে মূল করতে হবে সেটা হচ্ছে এখানে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি আপনাদেরকে কপি করে নিতে হবে এবং একটি নিউ ট্যাব ওপেন করতে হবে আপনাদের। যদি মনে করেন আপনারা এই ট্যাবটা ওপেন রাখতে পারেন, তাছাড়া আপনাদেরকে একটা নিউ ট্যাব ওপেন করে নিতে হবে এবং ওই যে লিঙ্কটি নিচে রয়েছিল সেটা কপি করা ছিল সেটা কিন্তু এখানে আপনাদেরকে পেস্ট করতে হবে। তো পেস্ট করে সার্চ করলে কিন্তু আপনাদের কাছে যে ধানের লাইনের যে স্লিপটি ছিল কিন্তু সেই স্লিপটি আপনাদের এখানে শো করবে। তো এইভাবে কিন্তু আপনারা স্লিপটি ডাউনলোড করতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনারা যদি চান যে সেভ করতে, সেভ করতে পারেন, অথবা আপনারা এখান থেকে কিন্তু প্রিন্ট আউট করতে পারেন। তাছাড়া আপনারা আপনাদের ফাইলে কিংবা কোথা থেকেও সেভ করে রাখতে পারবেন। তো কিন্তু যে স্লিপটি ছিল অনেকেরই অনেক প্রবলেম হচ্ছিল, কোথা থেকে ডাউনলোড করব, কিভাবে ডাউনলোড করব, আমার তো সার্ভার ডাউন শো হয়ে গেছে, তাহলে আমি কোথায় পাবো স্লিপটি, অনেক সমস্যা হচ্ছিল। তার জন্য আমি আজকে এই ভিডিওটা বানালাম। তো যে লিঙ্কটি নিচে রয়েছে সেই লিঙ্কটি অবশ্যই কপি করবেন এবং গুগল ক্রোমে কিংবা কোনো ব্রাউজারে গিয়ে আপনারা ওটা পেস্ট করবেন। পেস্ট করে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে কিন্তু আপনাদের যে কিষান মান্ডির যে স্লিপটি রয়েছে, ধান বিক্রির স্লিপটি, সেটা কিন্তু এখানে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের ভিডিও আজ এই পর্যন্ত ছিল। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের গ্রাম আমাদের পরিবার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।